ঈদের ফিতরা কাকে দেয়া উচিত? ইসলামের বিধানাবলী মানবতার কল্যাণে নিবেদিত। সমাজের দুস্থ ও অসহায় দরিদ্ররা যেন ঈদের আনন্দে সামিল হতে পারেন, সেজন্য সাদাকাতুল ফিতর বা ফিতরার বিধান রয়েছে। ফিতরা ঈদের নামাজের আগে প্রদান করতে হয়। সাদাকাতুল ফিতর রমজান, রোজা ও ঈদের সঙ্গে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ওয়াজিব আমল। ঈদের দিন সকালে যিনি নিসাব পরিমাণ সম্পদ অর্থাৎ সাড়ে সাত ভরি সোনা বা সাড়ে বাহান্ন রুপি রূপা বা সমমূল্যের নগদ অর্থ বা ব্যবসা পণ্যের মালিক থাকবেন, তার নিজের ও পরিবারের ছোট বড় সবার পক্ষ থেকে ফিতরা আদায় করা তার ওয়াজিব। ফিতরা দ্বারা রোজার ত্রুটি বিচ্যুতি মাফ হয়ে যায়। সাদাকাতুল ফিতর একটি ফজিলতপূর্ণ ওয়াজিব আমল। যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক নন, তারাও ফিতরা প্রদান করতে পারবেন, কারণ এটা সুন্নত ইবাদত। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমরা সাদাকাতুল ফিতর প্রদান করতাম এক সা অর্থাৎ তিন কেজি তিনশো গ্রাম প্রায় খাদ্যবস্তু। তিনি বলেন, তখন আমাদের খাদ্য ছিল যব, কিশমিশ, পনির ও খেজুর। সহিহ বুখারী। তিনি আরও বলেন, আমরা সাদাকাতুল ফিতর প্রদান করতাম এক সা বস্তু, যেমন এক সা যব, এক সা খেজুর, এক সা পনির, এক সা কিশমিশ। বুখারী। নির্ধারিত খাদ্যদ্রব্য, পণ্য সামগ্রী বা তার মূল্যে টাকায়ও ফিতরা প্রদান করা যায় এবং অন্য কোনো বস্তু যেমন পোশাক আশাক, ঈদের বাজার ইত্যাদিও কিনে দেওয়া যায়। পিতামাতা ও ঊর্ধ্বতন ছেলে মেয়ে ও অধস্তন এবং স্ত্রীকে ওয়াজিব সাদাকা, ফিতরা ও জাকাত প্রদান করা যায় না। সর্বোচ্চ মূল্যের খেজুর, উন্নত মানের চাল বা খাদ্যবস্তু অথবা এর মূল্যে ফিতরা প্রদান করা উত্তম। ধনীদের সর্বোচ্চ ও সাধারণ মানুষের মাঝামাঝি মূল্যে প্রদান করাই শ্রেয়। ইনসাফ হল, যারা যে চালের ভাত খান বা যারা যে খেজুর দ্বারা ইফতার করেন, তারা সে সমমানের বা সমমূল্যে ফিতরা প্রদান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাই উত্তম দাতার নিকট যা সর্বোৎকৃষ্ট এবং যার মূল্যমান সবচেয়ে বেশি। সহিহ বুখারী। একজনের ফিতরা অন্যজন প্রদান করলেও আদায় হয়ে যাবে। সাদাকাতুল ফিতর গ্রহীতার সুবিধার জন্য রমজানেও প্রদান করা যাবে।
fitra তাদের দেওয়া যায়, যাকাত যে আটটি খাতে প্রদান করা যায়। কোরআন মজিদের বর্ণনা, মূলত সাদাকাত হল ফকির, মিসকিন, সাদাকা কর্মী, অনুরক্ত ব্যক্তি ও নও মুসলিম, কৃতদাস, ঋণগ্রস্ত ব্যক্তি, আল্লাহর পথে অর্থাৎ ইসলাম সুরক্ষার জন্য, বিপদগ্রস্ত বিদেশি মুসাফির ও পথ শিশুদের জন্য। এটি আল্লাহ কর্তৃক নির্ধারিত, আর আল্লাহ সর্বজ্ঞানী ও পরম কৌশলী। সূরা তওবা আয়াত ষাট।